আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে কাতার। আসলে অনেকে আমাদেরকে আগে ফোন করেছেন যে ভাই মানে কাতার কাতারের কি কোনো কাজ আছে কিনা, বা কাতারের ভিসা আছে কিনা, কাতার যাওয়া যাবে কিনা। মানে এই সব দেশের কাজ সবসময় থাকে না, এটা আপনারাও জানেন। তো এখন আমাদের কাছে অল্প সংখ্যক কিছু কাজ এসেছে কাতারের জন্য। কাতারে এখন যারা যেতে আগ্রহী আছেন তারা কাতারে যেতে পারবেন এবং কাজটা হচ্ছে আপনার ডিএইচএল কোম্পানি, পার্সেল কোম্পানি। এই ডিএইচএল কোম্পানির কাজটা এটা হবে এয়ারপোর্টে, মানে লোড আনলোড করা, তাদের যে পার্সেলের বক্স আছে সেগুলো লোড আনলোড করা, ঠিক আছে। এটা আহামরি কোনো এরকম ভারী কোনো জিনিস না, ঠিক আছে, যেটা আপনি পারেন। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই যে বাংলাদেশে যারা কনস্ট্রাকশনের কাজ করে দেখবেন যে আমাদের বাংলাদেশে কিন্তু এক একটা সিমেন্টের বস্তা মানে প্যাকেট এটা হয় কিন্তু প্রায় পঞ্চাশ কেজি হয়। আর বিদেশে আমি অনেক দেশে আমি ঘুরেছি, আমি দেখেছি যে বিদেশে কিন্তু বিশ কেজির উপরে কোনো সিমেন্টের ব্যাগ হয় না, বিশ কেজি। তারা মনে করে কি যে এর বেশি ওয়েট কোনো মানুষ যদি উঠায় তাহলে সে হয়তো অসুস্থ হতে পারে বা কোনো ব্যথা পেতে পারে বা সমস্যা হতে পারে। মানে তারা কিন্তু এতটা কেয়ার করে, আমাদের বাংলাদেশের মতো না। এই জন্য বলছি পার্সেল কোম্পানিতে যদি আপনি যেতে চান, এটা এয়ারপোর্টে আপনার কাজটা হবে। তো আপনারা যারা কাতারে যাবেন ডিএইচএল কোম্পানিতে, আপনার কাজ হবে এয়ারপোর্টে। আপনার স্যালারি হবে ষোলোশো, মানে আপনার কাতারের টাকা হিসাবে ষোলোশো হবে, প্লাস আপনার ওভারটাইম আছে। আবার আপনার কোম্পানি থাকার জায়গা দিবে, শুধুমাত্র খাবার আপনার নিজের। তো এটা দেখেন, আপনি তো একা কাজ করবেন না সেখানে, এখানে আপনার মতো আরো দশ পনেরো জন বাংলাদেশি থাকবে। আপনারা সবাই যদি একত্রে থাকেন, একসাথে রান্না বাড়া হবে, আপনারা খাওয়া দাওয়া করবেন, এতে করে এভারেজ কিন্তু খরচ কম হবে। তো যারা কাতার যেতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কি জানেন, আপনি যদি অন্য দেশে যেতে চান, অন্য কোনো কাজে যেতে চান, অবশ্যই আপনাকে স্কিল ওয়ার্কার হতে হবে। যেমন আপনি যদি কনস্ট্রাকশনের কাজ করেন অথবা প্লাম্বারের কাজ করেন, ইলেকট্রিশিয়ান, থাই অ্যালুমিনিয়াম, পেইন্টার, এগুলো করতে হলে যদি আপনি যদি স্কিল ওয়ার্কার হন, যদি কাজ জানা মানুষ হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্যালারি ভালো পাবেন, অন্যথায় কম পাবেন। আর এই যে ডিএইচএল কোম্পানিতে আমি যেটা বলছি এতক্ষণ, আপনি এই কোম্পানিতে কিন্তু ষোলোশো পাবেন বেতন শুধুমাত্র, আপনার ওভারটাইম সহ প্রায় দুই হাজারের উপরে আসবে। তো আপনার প্রসেসিং টাইমও কিন্তু কম লাগবে। টোটাল এভারেজ মনে করেন আপনার তিরিশ দিন, মানে এক মাসের মধ্যে টোটাল প্রসেসিং কমপ্লিট হবে ওয়ার্ক পারমিট ভিসা। আর ডিএইচএল কোম্পানির নামেই কিন্তু আপনার ভিসাটা হবে। তো যারা দীর্ঘদিন যাবৎ কাতারে যাওয়ার জন্য অপেক্ষায় ছিলেন বা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন যদি ডিএইচএল কোম্পানিতে যেতে চান তাহলে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।